আসসালামু আলাইকুম, আপনাদের আমার চ্যানেলে স্বাগতম। তো আমরা এখন cisd শিখব। cisd এর পূর্ণরূপ হলো change in state of delivery. তো বাংলাদেশে বা আরও ওই যে ইউটিউবে ছোট ছোট চ্যানেল থেকে যে cisd শেখানো হয়, তো এটা আসলে মানে অরিজিনাল যে cisd, মানে মূলত আইসিটির যে জনক, আইসিটি অথবা এসএমসির যে জনক ইনার সার্কেল ট্রেডার, তো উনি যেভাবে শিখাইছে ওইভাবে মানে শেখানো হয় না, যেটা আমি মনে করি। আপনারাও একটু যদি ওইভাবে বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করেন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, তো আমি এটা বইলা নিলাম কারণ আমার মানে আমার এই cisd শেখানোর যে মানে বিষয়টা, এটা একটু ভিন্ন ধরনের হবে আর কি, একটু অ্যাডভান্স টাইপের হবে। সেই জন্য আপনাদের আগেই বইলা নিলাম, নয়তো আপনারা বলবেন যে এত কঠিন কেন, মানে এইভাবে তো অনেকে যারা মানে আগে শিখছে ওরা বলবে যে এটা না সহজেই আমরা সহজভাবে মার্ক করি, এটা মানে এখানে তো কঠিনভাবে কেন বুঝাইতেছে। তো আসলে সহজে কোনো কিছু হয় না, ঠিক আছে, সহজ জিনিস কখনোই ভালো হয় না। তো আমি যেটা এখন শিখাবো এটা আসলে মানে যিনি আইসিটির জনক তার কাছ তার কাছ থেকে একদম প্রপারভাবেই এটা আমার শেখা আর কি। আপনারাও চাইলে এটা একটু ওইভাবে ঘাটাঘাটি করে বিষয়টা দেখতে পারেন আর কি, ঠিক আছে। তো যাই হোক, কথা না বাড়ায় আমি শুরু করতেছি। আচ্ছা, তো cisd, হ্যাঁ, cisd ব্যাপারটা হইলো ধরেন একটা বড় টাইম ফ্রেম, ঠিক আছে, একটা বড় টাইম ফ্রেমের কোনো একটা পিওআই, ঠিক আছে, অথবা লিকুইডিটি। আচ্ছা, এটা আমি মার্ক করি, সবসময় কালারটা এটার বেশি থাকে, পরে আপনাদের সামনে কমাইতে হয়। আচ্ছা ঠিক আছে, কিছু মনে করেন না, মানে টাইমটা যদি আপনাদের বেশি নিয়ে থাকি। হ্যাঁ, ভিডিও শর্ট করার চেষ্টা করি কিন্তু আসলে বড় হয়ে যায়, কারণ আমি আসলে ভালোভাবে না বুঝাইতে পারলে আমার ভালো লাগে না। আমি একটা জিনিস ভালোভাবে বুঝাই ছাড়বো, তারপরে যা হওয়ার হোক, কেউ পছন্দ করুক আর না করুক, এটা আমার দেখার বিষয় না। আচ্ছা, তো ধরেন এখানে হায়ার টাইম ফ্রেমের একটা পিওআই, ধরেন এটা এই ডে ক্যান্ডেলের একটা পিওআই, একটা অর্ডার ব্লক, ঠিক আছে, অথবা যাই হোক মানে ট্যাব বিজি বা যাই হোক একটা পিওআই, হ্যাঁ। আচ্ছা, তো পিওআই ট্যাপ করছে, ট্যাপ করার পরে এখন আমাদের এটা cisd ব্যাপারটা হইলো মানে এটা একটা এন্টি এন্টি মডিউল আর কি, ঠিক আছে। আচ্ছা, তো এন্টি মডিউল এটা কিভাবে আমাদের মানে দেখতে হবে, আচ্ছা সঠিকভাবে কিভাবে দেখতে হবে এটা বলি। হায়ার টাইম ফ্রেমের কোনো পিওআই ট্যাপ করার পরে, হ্যাঁ, তো যে ক্যান্ডেল ট্যাপ করছে, ঠিক আছে, এই ক্যান্ডেল ট্যাপ করার আগে আমাদের দেখতে হবে যে মানে কোনো এক্সটার্নাল লিকুইডিটি গ্র্যাব হয়েছে কিনা, মানে এক্সটার্নাল লিকুইডিটি নিছে কিনা, ঠিক আছে, গ্র্যাব হোক বা বডি ক্লোজ করুক, ঠিক আছে, বডি ক্লোজ করাটাই ভালো। তো যাই হোক, মানে এক্সটার্নাল লিকুইডিটি নিতে হবে, এটা হইলো মূল কথা আর কি, হ্যাঁ। আচ্ছা, তো এটার এখানে নিচে যত এসএল আছে সব নিয়ে নিছে, হ্যাঁ, এটা হইলো এখানে এক্সটার্নাল যে সুইংটা এক্সটার্নাল, কিন্তু এটা এক্সটার্নাল নিচে ক্লোজ দিছে। আচ্ছা যাই হোক, তো এখন আমাদের cisd ক্যান্ডেল কোনটা হবে আসলে, মানে cisd মানে কোনটা হবে। আচ্ছা, তো আমরা mss যদি হিসাব করতাম তাহলে এই সুইং থেকে যদি আমরা মানে ধরেন এখানে মার্ক করতাম, মার্ক করে এই যে আমরা এমএসএস এখান থেকে আমরা ওইভাবে ধরতে পারতাম আর কি, ঠিক আছে। কিন্তু মানে সিআইএসডির ব্যাপারটা হইলো এটা এমএসএস এর অনেক আগে মানে এন্ট্রি দিয়ে দিবে, এটার ব্যাপারটা একদমই ভিন্ন, ঠিক আছে। এটা একদম মানে ডাইরেক্ট এন্ট্রি হয়ে যায় আর কি। তো এটা অনেক মানে ইম্পর্টেন্ট একটা বিষয়, এমএসএস এর মানে একদম আপডেট ভার্সন যেটা, ঠিক আছে, এটারে মানে cisd বলা চলে আর কি। হ্যাঁ, আচ্ছা, তো এখন cisd মূলত কোনটা হবে? হ্যাঁ, ফার্স্টে তো আমরা দেখলাম যে এখানে যে মানে এক্সটার্নাল যে লিকুইডিটি এটা নিচে, হ্যাঁ, বা এটা নিচে বডি ক্লোজ দিছে, তো যাই হোক এরকমটা দরকার। তারপরে ধরেন মানে এই ডাউন সাইডে সেলিং, মানে সেলিং যতগুলো ক্যান্ডেল থাকবে একটা থাকলে আমরা একটা নিব। যেমন এখানে যদি শুধু একটা রেড ক্যান্ডেল থাকতো তাহলে আমরা একটা নিতাম, ঠিক আছে। এটার কালারটা একটু চেঞ্জ করে দিই, তাহলে আপনার আপনাদের দেখা যাবে ভালোভাবে। আচ্ছা, আপনাদের বুঝতে অসুবিধা হইলে কমেন্টে জানাবেন, আমি আবার বোঝাবো, সমস্যা নাই, ঠিক আছে। ধরেন এখানে সেলিং ক্যান্ডেল যদি একটা হয়, ঠিক আছে, সেলিং ক্যান্ডেল যদি একটা হয় তাহলে এই মানে এটার উপরেই এটা মার্ক হবে আর কি। এখন আপনারা উইক নেবেন না বডি নেবেন, এটা আসলে আমার মতে যেটা মনে হয় যে এখানে যে উইকটা আছে, ধরেন উইকটাই পর্যন্ত আছে, তো উইকটা আর পুরা জোন নিয়ে নিলেই হয়, ঠিক আছে। এই যে পুরাটা জোন নিয়ে নিলেই হয়, অথবা মানে বডি নিলে হয় বা উইকের নিলে হয়, এভাবে নিলেও চলে। হ্যাঁ হ্যাঁ, এটা এটা মানে cisd ক্যান্ডেল এটা কিভাবে মানে ধরা হইলো, যদি এগুলা মানে গ্রিন ক্যান্ডেল থাকে, হ্যাঁ, শুধু রেড ক্যান্ডেল যদি একটাই থাকে আর কি, অথবা এখানে গ্রিন ক্যান্ডেল আছে, ধরেন এখানে গ্রিন ক্যান্ডেল, ঠিক আছে, আমি কালারটা একটু চেঞ্জ করে বোঝানোর চেষ্টা করি। হুম, ধরেন এখানে গ্রিন ক্যান্ডেল, তাহলে আমার আমাদের cisd ক্যান্ডেল কোনটা হবে? এটা হবে, এটা হবে, ঠিক আছে, এটা হবে। আচ্ছা, আচ্ছা, তো ধরেন যে আমাদের এটাও গ্রিন ক্যান্ডেল, এটাও গ্রিন ক্যান্ডেল, তাহলে cisd ক্যান্ডেল কোনটা হবে? এটা হবে, এটা হবে, মানে last selling candle C I S D candle হবে, মানে এটা আপসাইডের জন্য, ঠিক আছে। এই যে আমরা ট্রেড ট্রেড নিব না, মানে আপসাইডের জন্যই তো নিব নাকি? আচ্ছা, তো যাই হোক এখানে ধরেন রেড আছে, রেড ক্যান্ডেল, তাহলে এই যে এটার যে মানে হাইস্ট যে পয়েন্ট, ঠিক আছে, মানে এটা এটাই নিতে হবে, এই যে এটা, হ্যাঁ, এই হলো বিষয় আর কি। আর এটাও যদি রেড হয় তাহলে এটা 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 যদি রেড হয় তাহলে এটা এটা নিব, হ্যাঁ, এটা এটা যদি রেড হয় মানে এখান থেকে যদি পুরো রেড হওয়া শুরু হয়, ঠিক আছে। আবার যদি এখানে রেড হয়, এখানে আবার গ্রিন ক্যান্ডেল, এখানে আবার ধরেন যদি এরকম হয়, ঠিক আছে, আপনারা বুঝতেছেন, যেমন ভালোভাবে বুঝেন একটা জিনিস শিখেন প্রপারভাবে, তাহলে ভালো হবে। এগুলা শিখতে আমার আমার অনেক সময় লেগে গেছে, হ্যাঁ। তো এইভাবে সঠিকভাবে কেউ যদি ভাঙ্গা ভাঙ্গা বুঝাই দিত, আর যদি বাংলা ভাষায় কেউ বুঝাইতো আর কি, তাই তাহলে তো সময় লাগতো না। হ্যাঁ, আচ্ছা, যদি এখানে গ্রিন ক্যান্ডেল হয় আর এখানে রেড ক্যান্ডেল, তাহলে এই ক্যান্ডেল হবে cisd ক্যান্ডেল হবে এটা। হুম, তো মানে কথা হইলো ধরেন এই পিওআই মানে হায়ার টাইম ফ্রেমের যে পিওআই, এটা ট্যাপ করার আগে লাস্ট সেলিং ক্যান্ডেল, এই যে দুইটা হইলো লাস্ট সেলিং ক্যান্ডেল। তো যদি একটা হইতো একটা নিতাম, দুইটা আছে দুইটা নিব। এখানে গ্রিন ক্যান্ডেল আসছে দেখে আমরা মানে ওই ওইদিকে দেখবো না, ওইদিকে নেওয়ার প্রয়োজন নেই, ওইখানে এমএসএস হোক যা হোক, মানে এটা দেখার বিষয় না এখন। আচ্ছা, ধরেন এখানে আমরা cisd ক্যান্ডেল আমরা নিলাম, হ্যাঁ। এখন এখানের ব্যাপারটা হইলো যে আমরা তাহলে মানে কনফার্ম কিভাবে হবো যে cisd ক্যান্ডেল কনফার্ম, এখানে বডি ক্লোজ দিতে হবে না উইক ক্লোজ দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো দেখেন এখানে যদি বডি ক্লোজ দেয়, হ্যাঁ বডি ক্লোজ দিলে একদম পারফেক্ট, আর যদি উইক ক্লোজ দেয় তাও সমস্যা নাই। মানে এমএসএস এর ক্ষেত্রে যেমন যেমন এখানে দাঁড়ান, এমএসএস এর ক্ষেত্রে বিষয়টা ছিল যে এখানে এক সেকেন্ড কালারটা চেঞ্জ করে দিই। এমএসএস এর ক্ষেত্রে ছিল যে একদম বডি ক্লোজ দিতে হবে, নয়তো আমরা এমএসএস ধরতে পারবো না। মানে এখান থেকে যে এমএসএস এর ব্যাপারটা এইভাবে আর কি। হ্যাঁ, তো এখানে যদি উইক উইক ক্লোজ দেয় তাও প্রবলেম নাই, মানে আমরা সিএসডি ক্যান্ডেল ধরতে পারবো। কিন্তু সবচেয়ে ভালো হয় যদি বডি ক্লোজ দেয়, হ্যাঁ তাহলে আসলে খুবই স্ট্রং হয়। এটা আসলে আমার ব্যক্তিগত মানে অভিজ্ঞতার উপরে আর কি। হ্যাঁ, তো আচ্ছা যাই হোক, তো ধরেন এই এখন আমরা ট্রেড কিভাবে নিব তাহলে, ঠিক আছে। আচ্ছা, তো ধরেন এটা রেড ক্যান্ডেল, আচ্ছা তো এই যে সিআইএসডি ক্যান্ডেল এটা ট্যাপ করলো, এটা ট্যাপ করলো, এই যে এখানে কিন্তু সিআইএসডি ক্যান্ডেল, হ্যাঁ আমি এটা সিআইএসডি মার্ক করে দিই আসলে, ঠিক আছে মার্ক করে দিই। আচ্ছা, তো ধরেন এই ক্যান্ডেল অনেক ছোট, এমএসএসও হয় নাই, এমএসএস কিন্তু হইতে গেলে উপরে দিকে যাইতে হবে, ঠিক আছে। তো এমএসএসও আসলে হয় নাই, ঠিক আছে, এমএসএস এখানে হওয়ার কথা না, এমএসএসও হয় নাই, সিআইএসডি হয়েছে শুধু। হ্যাঁ আচ্ছা ধরেন সিআইএসডি হয়েছে, হওয়ার পর এখন আমরা তাহলে এন্ট্রি কিভাবে কি নিব। ধরেন এই এখানে সিআইএসডি ক্যান্ডেল ট্যাপ করার সাথে সাথে আমাদের এন্ট্রি নিতে হবে আর কি, ঠিক আছে। ধরেন ট্যাপ করলো, ট্যাপ করার পরে ট্যাপ করার সাথে সাথে আমরা এরকম একটা, এখানে যদি অর্ডার ব্লক থাকে তাহলেও ভালো, আর সিএসডি ক্যান্ডেল ট্যাপ করার সাথে সাথে মানে আমরা এভাবে যদি নেই, হ্যাঁ ওইটারও অ্যাকুরেসি অনেক ভালো আর কি, ঠিক আছে। তো এইভাবে আমাদের ট্রেড নিতে হবে, বুঝছেন। আচ্ছা, তো এখন আমি ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে যেভাবে হবে এটা বুঝাই। আচ্ছা, তো এখানে একটা হায়ার টাইম ফ্রেমের একটা পিওআই আছে, ধরেন ডে ক্যান্ডেলের পিওআই আছে, আর আমরা মানে এন্ট্রি খুঁজতেছি ওয়ান আওয়ার ক্যান্ডেল আর কি, ঠিক আছে। তো এই যে এখানে, ওরে আল্লাহ, আচ্ছা আচ্ছা, তো ধরেন এখানে একটা অর্ডার ব্লক ডে ক্যান্ডেলের অথবা বিজি আছে, হ্যাঁ তো এটা ট্যাপ করছে, ট্যাপ করছে, আমরা ওয়ান আওয়ার ক্যান্ডেলে আছি, আর এই ডে ক্যান্ডেলের যে অর্ডার ব্লক এটা আমরা মার্ক করে রাখছিলাম আর কি। হ্যাঁ, তো এখানে আমরা সিআইএসডি ক্যান্ডেল খুঁজবো। হ্যাঁ আচ্ছা, তো সিআইএসডি ক্যান্ডেল এখানে যে মানে এক্সটার্নাল যে সুইংটা ছিল এটার লিকুইডিটি বা এটার উপরে বডি ক্লোজ দিতে হবে আর কি। তো ক্লোজ দিছে কিনা দেখেন, এই যে দিছে, হ্যাঁ এটা লিকুইডিটি নিয়ে নিছে আর কি। দেখেন কতটুকু স্ট্রং একটা বিষয়, মানে এখানে লিকুইডিটিও নিল, পাশাপাশি মানে বড় মানে মেইন যে বিষয়টা হায়ার টাইম ফ্রেমের এই পিওআই ট্যাপ করছে আর কি। আচ্ছা, ট্যাপ করার পরে আচ্ছা, তো এইখানে আমাদের সিআইএসডি ক্যান্ডেল কোনটা হবে, এখানে আমাদের সিআইএসডি ক্যান্ডেল কোনটা হবে তাহলে, এখানে cisd ক্যান্ডেল হবে এখান থেকে শুরু কইরা মানে লাস্ট যে বাইং ক্যান্ডেলগুলো ছিল, একটা হইলে একটা হবে, দুইটা হইলে দুইটা হবে। এটা যদি রেড থাকে তাহলে এখানে দুইটা আছে, দুইটা হবে, এখানে হবে cisd ক্যান্ডেল, এই যে এটা, এটা হবে cisd। আর যদি মানে এভাবেই থাকে যে তিনটা ক্যান্ডেল হইলো এই বাইং ক্যান্ডেল, তাহলে এই যে এটা, এটা cisd হবে, হ্যাঁ এটা হবে cisd, ঠিক আছে। তো যাই হোক, তো সেমভাবে এন্ট্রি নিতে হবে। তো এটা তো আপনাদের ওইখানে দেখাইছি, আশা করি বোঝার কথা, ঠিক আছে। তো ধরেন যে এরকম হইতে পারে, এই রেড, রেড যদি হয় দুইটা তাহলে এটা cisd ক্যান্ডেল হবে আর কি। আর এমএসএস হওয়ার যে বিষয়টা ছিল এটা তো অনেক দূরে, আসলে cisd খুব তাড়াতাড়ি এন্ট্রি দিয়ে দেয়, মানে খুব তাড়াতাড়ি ফার্স্ট এন্ট্রি নেওয়ার জন্য সিআইএসডির বিষয়টা, হ্যাঁ। আচ্ছা, তো আপনাদেরকে চার্টে দেখাই, চার্টে দেখাইলে ভালোভাবে বুঝতে পারবেন। আচ্ছা, তো আপনাদের মানে কিছুদিন আগের বিষয় দেখাই দিছি, এটা কত কত তারিখ, এটা হবে এই সেপ্টেম্বর তেইশ তারিখ, সেপ্টেম্বরের তেইশ তারিখ, তো বেশি দিন আগের কথা না। তো এটা হলো ডে ক্যান্ডেল, ঠিক আছে। ডে ক্যান্ডেলে ধরেন এখানে একটা হায়ার, হায়ার টাইম ফ্রেমের এই পিডিআর আছে আর কি, একটা এফবিজি আছে, সাথে এই একটা অর্ডার ব্লক আছে, তো এটা স্ট্রং অর্ডার ব্লক। আচ্ছা যাই হোক, তো দেখেন এখানে অর্ডার ব্লক ট্যাপ হওয়ার কিন্তু কিছুটা বাকি আছে, ট্যাপ হয়েছে না পুরোপুরি, কিন্তু এখানে এফবিজি থেকে একটা মানে ডিসপ্লেসমেন্ট চলে আসছে আর কি, হ্যাঁ। তো আচ্ছা যাই হোক, এখন অর্ডার ব্লক ট্যাপ হইতে হবে এরকম কোনো কথা নাই, এফবিজি ট্যাপ হইছে, হ্যাঁ হালকা একটু বাকি আছে মানে অর্ডার, অর্ডার ব্লক ট্যাপ হইতে, তো এটা, এটা বিষয় না। তো যাই হোক, তো এখান থেকে আমরা অ্যান্টি মডিউল যেটা, এটা আমরা দেখবো আর কি, হ্যাঁ। তো অন আওয়ার ক্যান্ডেলে আমরা গেলাম, অন আওয়ার ক্যান্ডেলে যাওয়ার পর দেখেন কত সহজে মানে ট্রেডটা পাওয়া যায় cisd হিসেবে আর কি। আর আপনারা যদি অন্য অন্য কিছু এন্ট্রির জন্য অন্য বিষয় নিয়ে বসে থাকতেন তাহলে আসলে এই ট্রেডটা নেওয়া যেত না আর কি। তো দেখেন এই এখানে cisd ক্যান্ডেল কোনটা, তো আমি বলার আগে আশা করি আপনারা কমেন্ট করে বলবেন, ঠিক আছে। আচ্ছা আশা করি আপনারা কমেন্টে বলছেন। তো যাই হোক, হ্যাঁ, তো আমি বলতেছি যারা বলতে পারছে না সঠিক বা যারা সঠিক বলতে পারছে তাদেরকে অনেক ধন্যবাদ, হ্যাঁ। তো এখানে দেখেন এই যে এখানে যে সুইংটা, এই যে সুইংগুলো লিকুইডিটি নিছে, এক্সটার্নাল সুইং কিন্তু এগুলো এক্সটার্নাল, ঠিক আছে। এগুলো লিকুইডিটি নিচে নেওয়ার পর নেওয়ার পর কিন্তু এই যে হায়ার পিডিআর মানে পিডিআর যেটা, এটা ট্যাপ করতে গেছে, ট্যাপ করার পরে এখানে লাস্ট এই বাইং ক্যান্ডেল কোনটা, লাস্ট বাইং ক্যান্ডেল কিন্তু এটা, ঠিক আছে। তো এখানে রেড ক্যান্ডেল ট্যাপ করছে এটা বিষয় না, কিন্তু লাস্ট মানে বাইং ক্যান্ডেল যেটা ছিল এটাই হবে আমাদের cisd ক্যান্ডেল, হ্যাঁ। যেমন এই যে এখানে আমাদের cisd ক্যান্ডেল, এটা আমরা এই মার্ক করলাম, হ্যাঁ, যে অন our cisd. তো এখন আপনারা বডি মানে cisd ক্যান্ডেলে বডি নেবেন না উইক নেবেন, তো আমি যেটা করি মূলত মানে এটার যে উইক, উইক, উইকের যে জোনটা, এটা পুরোটাই একটা জোন হিসেবে আমি নিয়ে নিই আর কি, ঠিক আছে। তো এখানে cisd হইছে। এখন এমএসএস দেখতে গেলে কিন্তু অনেক লেট হইতো, এমএসএস আমি দেখলাম না, আমি মূলত cisd উপরে ভরসা করে আমি এখান থেকে একটা ট্রেড নিলাম। দেখেন ধরেন এই যে cisd ক্যান্ডেল এখানে ট্যাপ করার, ট্যাপ যখনই করছে তখন আমি ট্রেড নিছি, মানে এটা সুইং ট্রেড ছিল মূলত, ঠিক আছে। তো আমি এসএল অবশ্যই এতটুকু বড় দিব, হ্যাঁ, দেওয়ার পর আমার এই টিপিজি পর্যন্ত দেওয়া যায়, এটা আমি অনেক অ্যানালাইসিস করার পরেই জানবো, ঠিক আছে। এই শর্টকাটে তো আর এত কিছু বুঝতে পারবো না, হ্যাঁ, অনেক কিছু দেখতে হবে। তা আপনাদের তো দেখাই দিতেছি, মানে এটা যদি ওইভাবে সব ডিটেলস বলতে যাই তাহলে মানে একটানা কয় মাস পার হয়ে যাবে, বলা যায় না, ঠিক আছে। তো যাই হোক, আস্তে ধীরে আপনারা শিখতে পারবেন যে টিপি কিভাবে কোন পর্যন্ত দিতে হয়। হ্যাঁ, তো দেখেন সুন্দর একটা ব্যাপার, এখানে সিআই cisd এর মাধ্যমে আমরা হ্যাঁ যে মানে ট্রেডটা পাইছি প্রায় ওয়ান is to সেভেনের কাছাকাছি। হ্যাঁ, তো এটা অনেক অনেক ভালো সুইং ট্রেড, হ্যাঁ সুইং সুইং ট্রেড হিসেবে এটা। তো এই ট্রেডটা আমাদের এই এক তারিখ অক্টোবর এক তারিখ থেকে রানিং হয়ে ওরে বাবা প্রায় অনেক দিন চলছে। তো আপনারা যদি এই পর্যন্ত টিপি নেন তাহলে সুইং ট্রেড হিসেবে তো অপেক্ষা করতেই হবে। হ্যাঁ, যদি অন্য কিছুর আশায় বসে থাকতাম ট্রেড কিন্তু আমরা পাইতাম না। দেখেন এমএসএস এর আশায় বসে থাকলে অনেক লেট হয়ে যেত, তখন এসএল হয়ে যেত, মনে করেন যে এমএসএস এর চিন্তা করলে এসএল হয়ে যেত যে এই পর্যন্ত, দেখেন এই যে এই পর্যন্ত এসএল হয়ে যেত, তো এটা কি তখন ট্রেড হয় কোনো? দেখেন এই one is to two two point six, তো এটা আসলে হয় না। তো cisd আসলে অনেক জায়গায় অনেক বিশাল একটা ইম্পর্টেন্ট একটা বিষয় আর কি। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি প্রবলেম থাকে তাহলে মানে কমেন্ট করবেন, বলবেন যে কোনটাতে প্রবলেম, আমি আবার ভিডিও তৈরি করবো, সমস্যা নাই, ঠিক আছে। আপনারা বাংলাদেশি যারা ভাই আছেন তাদের জন্য আমি সবই করতে পারবো। হ্যাঁ, আমার যদি আরও ভিডিও তৈরি করতে হয় এক বিষয়ে তৈরি করবো, সমস্যা নাই। আর অন্য অন্য বিষয়গুলো আসতে থাকবে। তো আপনারা একটু সাপোর্ট দেন যাতে মানে একটু ভালো লাগে, মানে খুশি লাগে। আর আমার ফেসবুকে পেজ আছে একটা, এটা হলো Grdeer Swip, ঠিক আছে, মানে এই নামের এই ফেসবুক পেজ। আর ইউটিউবে মূলত মানে একটু প্রবলেম হয়েছে, গার্ডিয়ার লিখতে পারি নাই। আর গার্ডিয়ার নামটার রহস্যটা হইলো উনি আমার একটা মানে প্রিয় একজন মেন্টর আর কি, ট্রেডিং জগতে প্রিয় একজন মেন্টর, সেই জন্য মানে এই নামটা দেওয়া, ঠিক আছে। তো ইউটিউবে মূলত জি আর তারপরে D double double E R, ঠিক আছে, এভাবে বানানটা দেওয়া আর কি। আপনারা একটু দেখে নেবেন যাতে ভেজাল না লাগে, পেজ যাতে না লাগে, কারণ আমার কভার ফটো তারপরে প্রোফাইলেও যেভাবে দেওয়া এভাবে কিন্তু মানে আমার ইউটিউব চ্যানেলে যে নামটা এটা কিন্তু ম্যাচিং হয় নাই, সেই জন্য আপনাদের বললাম আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।